শেরপুর ঝিনাইগাতী থেকে মোহাম্মদ আবু হেলাল পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে News GramBangla desk report. ঝিনাইগাতীতে অপ্রাপ্তবয়স্ক এক কিশোরের বিরুদ্ধে দায়ের হওয়া ধর্ষণ চেষ্টার মামলাকে সম্পূর্ণ মিথ্যা দাবি করেছে তার পরিবার। শনিবার দুপুরে ভালুকা স্কুল মাঠে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কিশোর রাকিব হোসেনের চাচা রায়হান আলী জানান, রাকিবের বয়স মাত্র চোদ্দ বছর এগারো মাস। এত অল্প বয়সী একটি শিশুর বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ আনা অমানবিক এবং তার ভবিষ্যতের জন্য হুমকি বলে মন্তব্য করেন তিনি। রায়হান আলীর দাবি, বাদীপক্ষের ঘটনার বর্ণনা মন গড়া, অসত্য ও উদ্দেশ্যপ্রণোদিত। ব্যক্তিগত বিরোধের জেরে এই মামলা করা হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। মিথ্যা মামলার কারণে কিশোর রাকিব মানসিকভাবে চাপে রয়েছে এবং পরিবার সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সংবাদ সম্মেলনে এমনও জানানো হয়। রায়হান আলী বলেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সঠিক তদন্তেই সত্য বেরিয়ে আসবে। তদন্তে আমরা পূর্ণ সহযোগিতা করব। তিনি সাংবাদিকদের আহ্বান জানান, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বিভ্রান্তিকর তথ্য না ছড়ানোর জন্য। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারের সদস্যসহ এলাকার শতাধিক নারী পুরুষ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, নলকুড়া ইউনিয়নের ভালুকা গ্রামের নুরেসা বেগম তার মেয়ে হাবিবা আক্তারের প্রতি ধর্ষণ চেষ্টার অভিযোগ এনে রাকিব হোসেনকে আসামি করে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে একটি পিটিশন মামলা দায়ের করেছেন।
সম্মানিত সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজ আমরা অভিযুক্ত ছেলের পরিবার এখানে উপস্থিত হয়েছি। আমাদের অপ্রাপ্তবয়স্ক ছেলে মোহাম্মদ রাকিব হোসেন, যার বয়স চলমান চোদ্দ বছর এগারো মাস মাত্র, তার নামে মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন ধর্ষণ চেষ্টার মামলায় অভিযুক্ত করেছেন। আমাদের অবস্থান স্পষ্ট করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের ছেলে এখন অপ্রাপ্তবয়স্ক। আমাদের যে ছেলের নামে অভিযোগ করা হয়েছে তার জন্ম তারিখ আঠাশে বারো দুই হাজার দশ। আজকের তারিখ অনুযায়ী তার বছর বয়স হচ্ছে চোদ্দ বছর বয়স। এখনও তার পনেরো বছর কমপ্লিট হয়নি। আমাদের ছেলে এখনও শিশু কিশোর বয়সের। এ বয়সের ধরনের ছেলের গুরুত্বপূর্ণ অভিযোগ আমাদের পরিবারকে স্তম্ভিত করেছে। অভিযোগটি অসত্য, আমাদের জন্য গভীর মহানিকর মানহানিকর। মামলার কাগজপত্র দেখেছি এবং স্পষ্টভাবে বলতে চাই, অভিযোগের উল্লেখিত ঘটনা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট, মন গড়া এবং ভিত্তিহীন। এ ধরনের অভিযোগ আমাদের অপ্রাপ্তবয়স্ক সন্তানের ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলে দিচ্ছে। আমরা এ ছেলের মোহাম্মদ রাকিব হোসেনের মিথ্যা অভিযোগের সাথে জড়িত নয়। অভিযোগ উল্লেখিত ঘটনার সময়, স্থান, পরিস্থিতি সবাই ভুল, ঘটনা ঘটনাস্থল গুরুত্বপূর্ণ সম্পূর্ণ বানোয়াট। চোদ্দ বছরের একটি ছেলেকে এমন গুরুত্বপূর্ণ মামলায় জড়ানোর জন্য অত্যন্ত দুঃখজনক ও অমানবিক। ব্যক্তিগত শত্রুতার জেরে ধরে এই মিথ্যা বানোয়াট অভিযোগ করা হয়েছে।
আমার বিশ্বাস, আমরা বিশ্বাস করি তদন্ত সংস্থা সত্য উদ্ঘাটন করবে। আমরা আইনের প্রতি সম্পূর্ণ সম্মানশীল। আমরা বলতে চাই, আমরা তাদের সম্পূর্ণ সহযোগিতা করব, আইনকে সম্মান, সর্বোচ্চ সম্মান করব, সত্য প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় সব তথ্য দিব। আমরা চাই আমাদের অপ্রাপ্তবয়স্ক সন্তানের ভবিষ্যৎ যেন মিথ্যা বানোয়াট অভিযোগের ক্ষতিগ্রস্ত না হয়। মিথ্যা অভিযোগে আমাদের পরিবারের মানসিক, সামাজিকভাবে বিপর্যয়, আমাদের অপ্রাপ্তবয়স্ক ছেলেটির মানসিক চাপে রয়েছে। সমাজে বিভিন্ন বিভ্রান্তিকর কথা ছড়ানো হচ্ছে, আমাদের পরিবারের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। আমরা সবার কাছে অনুরোধ করি, প্রকৃত সত্য প্রতিষ্ঠার জন্য আগে কোনো ভুল তথ্য প্রচার করবেন না।